হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আছি মোটামুটি ভালো। তো চলো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখো রোহিতকে দেখাবো, রোহিতকে নিয়ে। তো রোহিত ওখানে কিভাবে মাটি নিয়ে খেলা করছে ওটাই তোমাদের কাছে আজকে দেখাবো। রোহিত কিভাবে দুষ্টুমি করে সেই সব জিনিসগুলো তোমাদের কাছে তুলে ধরবো। তো আমি একটু ঘরের ভিতরে ঢুকে যাচ্ছি, কারণ রোহিত এসেছিলো পিছন পিছন। তো তাই তো চলো দেখো রোহিত কিভাবে কাজ করছে। ওগুলো সবসময় বরাবরের জন্য রোহিত এরকমই মানে বদমাশি করে প্রত্যেক দিন। আর মাটিগুলো দেখতে পাচ্ছ এরকম হয়েছে, কারণ ওই দাদাদের ঘর হবে তো তার জন্য এইসব কাটা মানে খোঁড়া হচ্ছে এগুলো মাটিগুলো। আর দেখো রোহিতকে দেখো, এই মানে ওর ঢোলটা এই ব্যাগের ভেতরে ঢুকাতে চাইছে কিন্তু হচ্ছে না। আমাকে বলছে মা একটু ধরে দাও তো, আমি ধরে দিচ্ছি কিন্তু তার হচ্ছে না, বারবার পড়ে যাচ্ছে। ঠিক আছে, আমি বললাম এটাতে হবে না, কিন্তু ও তো শুনবে না, ও তো মানে জোর জবরদস্তি আর কি করছে এইভাবে। কিন্তু তারপরে দেখো কিভাবে ফেলে দিল, দিয়ে একটা বড় বস্তা নিয়ে চলে এলো। তো বলছে আবার তো এটা ঢুকেই যাবে। তো রোহিত কিভাবে, রোহিতের বুদ্ধিটা শুধু দেখো, রোহিত ওটা ফেলে দিয়ে আবার এটা নিয়ে এসছে বড় বস্তা, এর মধ্যে ওটা ঢুকাবে। দিয়ে আমাকে বলছে একটু ধরে দাও, দিয়ে আমি একটু ধরে দিলাম, দেখো হয়ে গেছে। দিয়ে বলছে চল আমার গাড়ির পেছনে তুই বস, আমি চালাবো। দিয়ে এখন গাড়ির পেছনে এই বস্তাটাকে নিয়ে শুয়ে দিল। তো তারপরে রোহিত কীভাবে গাড়িটা চালায় শুধু তোমরা দেখো। এইভাবে সারাটা দিন এই ভাঙা গাড়ি নিয়েই ও পড়ে থাকে। দেখো বস্তা পড়ে গেল আর ও চলে যাচ্ছে, বলছে এই তোর বস্তা পড়ে গেল। দিয়ে আবার গাড়ি দাঁড় করিয়ে এসে বলছে দাও, আমি বলছি দাঁড়া আমি দিয়ে দিচ্ছি। তারপরে ও নিজে থেকেই তো যাচ্ছিলো, দিয়ে আবার পড়ে যাবে, কারণ ওটা কি আর থাকার জিনিস যে থাকবে। কিন্তু ছোট বাচ্চা ও কি আর বোঝে এটা থাকবে না, কিন্তু তাও কিছুক্ষণ চালাচ্ছিল, ঠিক আছে। আর দেখো ভাঙা গাড়িটা নিয়ে কীরকম মানে সারাটা দিন এই গাড়িটা নিয়েই পড়ে থাকবে। কাজ যত খেলা পাতি ওর থাকুক না কেন এই গাড়িটা নিয়েই ও খেলবে। তো ও বলছে হয়ে গেছে আর নেবো না। আর ওইখানে ওর মামা বসছিল, দিয়ে তার মামাকে দেখাচ্ছে, দেখো দেখ বার করে দিল লাস্ট অবধি। ঢুকিয়ে লাভটা কী হলো বস্তার ভেতরে জানি না। তারপরে ও আবার কি করছে আমি তোমাদেরকে কি দেখাই, দেখো দেখো কাজ শুরু হয়ে গেছে, দাদাদের বাড়ি গর্ত খোলা শুরু হয়ে গেছে। আর আমরা একটু, আর ছেলে ছোট তো পায়ে লাগে, ওকে সবসময় বলি মানে জুতা পরেই ঘোর, কারণ মাটিগুলো তো পায়ে লেগে গেলে খুব মানে ব্যথা আসবে পায়ে, ওকে বলি। আর মাটিগুলো মানে আমাদের এখানে মাটিগুলো কি বলবো, ইট টিট আছে তো পায়ে লেগে যায়। আবার বস্তা নিয়ে চলে এসছে ঢোকানোর জন্য। তো রোহিত এরকম করতে থাকুক। আর তোমরা বলো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, সবাই একটু লাইক কমেন্ট করে দিও রোহিতের জন্য। দেখো রোহিতের আবার বস্তায় ঢোকাচ্ছে, এইভাবে করছে। আর আমাকে তো পুরো কাজ করতেই দিচ্ছে না, বলছে মা আমার বস্তাটা একটু ধরে দাও। তো আমি তো ধরে দিলাম ওর বস্তাটা। আর রোহিত তো এরকম করছে, আবার গাড়ির পেছনে দৌড়াচ্ছে। লাস্টের মামা বলছে এটা হবে না, বাদ দে। দিয়ে বলছে না বাদ দেবো না। তো তো তোমরা সবাই রোহিতকে ভালোবাসা দিও, এইভাবে পাশে দেখো। Tata, bye.